লন্ডনের সুন্দর একটা জঙ্গলে একটা শুনশান এলাকায় অবস্থিত ছিল একটা সুন্দর বাংলো। জনাথন ওই বাংলোর ভেতরে সোফাতে আরামে শুয়েছিল। তখনই একটা মেয়ের হাসির আওয়াজে জনাথনের হঠাৎ চোখ খুলে গেল।
ড্যানিয়েল, তাড়াতাড়ি ওঠো, মনে হচ্ছে এই বাংলোর ভেতরে প্যারানরমাল অ্যাক্টিভিটি স্টার্ট হয়ে গেছে, বুঝলে?
ড্যানিয়েল তৎক্ষণাৎ উঠে গেল।
তুমি ক্যামেরা সবকিছু ঠিকঠাক লাগিয়ে রেখেছো তো? হ্যাঁ ড্যানিয়েল, আমি নর্মাল অ্যাক্টিভিটি কাজ করার জন্য সমস্ত ক্যামেরা লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ আগেই আমার কানে কোনো একটা মেয়ের হাসির শব্দ শুনতে পেলাম। তাহলে দেরি করছো কেন? আর তাড়াতাড়ি তাড়াতাড়ি বাংলোর লাইট অফ করে দাও তুমি। অন্ধকার হলে পরেই আমরা ল্যাপটপে সবকিছু পরিষ্কার দেখতে পাবো যে এই বাংলোতে আসলে ঠিক কী ঘটে চলেছে, কি আছে, যে কারণে এই বাংলোটাকে কেউ কোনোদিনও কেনার জন্য রাজি হয় না।
জনাথন তৎক্ষণাৎই বাংলোর সব লাইট অফ করে দিল আর ও ড্যানিয়েলের সাথে ল্যাপটপের স্ক্রিনে দেখতে শুরু করল। কিন্তু ল্যাপটপের স্ক্রিনে যেটা দেখা যাচ্ছিল সেটা দেখে জনাথনের গলা দিয়ে ভয় চিৎকার বেরোলো।
এই বাংলোতে যেই থাকুক না কেন, সে কিন্তু আমাদের পেছনে দাঁড়িয়ে আছে। জনাথন, তুমি একদম ঠিক কথা বলছো, আমাদের এখান থেকে প্রাণ বাঁচিয়ে পালাতে হবে। কিন্তু
তখনই দ্রুত হাওয়ার সাথে বাংলোর সব দরজা জানলা বন্ধ হয়ে গেল।
মনে হচ্ছে এই বাড়ি থেকে আমরা বাইরে বেরোতে পারবো না। যাই হোক না কেন, আমাদের চেষ্টা করতে হবে পালানোর জন্য।
কিছুক্ষণের মধ্যে ওদের দুজনের চিৎকার বাংলোর দেয়াল থেকে বেরিয়ে জঙ্গলের নিস্তব্ধতাকে চিরে ফেলল। এই ঘটনার কিছু মাস পরে চার্লস নিজের কলেজের অফিসে বসেছিল। তখনই ওর বন্ধু প্রফেসর ডেভিড ওর কাছে এসে বলল,
কি হলো চার্লস, তোমাকে এত চিন্তিত কেন দেখাচ্ছে? তুমি তো জানোই যে আমি আমার ফ্যামিলিকে নিয়ে অন্য আর একটা বাংলোতে শিফট করছি। শুধু আমার মেয়ে মারিয়া পুরনো বাড়ি ছাড়ার জন্য মন খারাপ করে বসে আছে। যদিও মন খারাপটাও ঠিক কারণেই করছে, ওর জীবনের প্রায় কুড়ি বছর পুরনো বাড়িতে কাটিয়ে ফেলেছে তো। আচ্ছা, তা তুমি কোথায় শিফট করছো? লন্ডনের মারিয়ানা জঙ্গলে একটা বাংলো তৈরি করা রয়েছে। ওই বাংলো থেকে কলেজ নাকি খুব কাছেই, আর ওটা আমার খুব সস্তায় আমি পেয়েও গেছি। আমি ওখানেই শিফট করছি আর কি।
এইটা শুনে চার্লসের বন্ধু খুবই চমকে গেল।
চার্লস, আমি আর তুমি গত কুড়ি বছর ধরে এই কলেজে এক বছর ধরে পড়াশোনা করাচ্ছি। আমি তোমার সেই দিন থেকেই বন্ধু, সেই জন্য আমি তোমাকে একটা কথা বলে রাখছি, ওই বাংলোতে তুমি একদম শিফট হয়েও না। তুমি অন্য কোনো বাংলোতে শিফট করে যাও, বুঝলে? আরে এটা তুমি কি বলছো ডেভিড? ওই বাংলোর ব্যাপারে অনেক রকমের কথা বিখ্যাত কিন্তু, ঠিক আছে? ওই বাংলো প্যারানরমাল অ্যাক্টিভিটিতে একেবারে ভরে রয়েছে। আর তোমার বউ অ্যানা খুব বেশি ইমোশনাল একজন মহিলা। জাস্ট এই ধরনের স্ত্রীরা কিন্তু প্যারানরমাল অ্যাক্টিভিটির চক্করে খুব তাড়াতাড়ি পড়ে যায়, জানো তো।
প্রফেসর ডেভিডের কথা শুনে চার্লস হাসতে হাসতে সেখান থেকে চলে গেল। সত্যি তো এটাই ছিল যে ও এই কথাগুলোতে বিশ্বাস করত না।
পরের দিন চার্লস নিজের ফ্যামিলিকে নিয়ে সেই বাংলোয় শিফট হয়ে গেল। বাংলোটাকে ভেতর থেকে দেখে চার্লসের মেয়ে মারিয়া খুব খুশি হয়ে গেল। এই বাংলোটা তো ভেতর থেকে খুবই সুন্দর বাবা, আমি তো বিনা কারণে আমাদের পুরনো ঘরটা ছাড়ার জন্য উদাস ছিলাম। আমার ভালো লেগেছে যে তোমার এই বাংলোটা খুব ভালো লেগেছে। এইটুকু বলেই অ্যানা চার্লসের দিকে তাকিয়ে বলল, আমি এই বাংলোটার ব্যাপারে অনেক রকমের গল্প শুনেছি। শুনেছি যে এই বাংলে খুব অদ্ভুত রকমের প্যারানরমাল অ্যাক্টিভিটিস হয়।
এই বাংলোতে যদি এই ধরনের প্যারানরমাল অ্যাক্টিভিটিস হতেই থাকে তাহলে তো সেটা তোমার জন্য ভালোই হবে। তুমি তোমার মমকে অনেক বছর ধরে মিস করো, তাই না? এই অজুহাতে তুমি তোমার মমের সঙ্গে দেখা করতে পারবে।
এইটুকু বলেই চার্লস জোরে জোরে হাসতে লাগলো। মারিয়া বাংলোর মধ্যে নিজের জন্য একটা সুন্দর ঘর চুজ করে নিল। মধ্যরাতে সময় হয়ে গেছিল যে হঠাৎ অ্যানা আর চার্লসের কানে মারিয়ার ভয়ঙ্কর চিৎকার এলো। ওরা দুজনে উঠে বসে গেল। এটা তো মারিয়ার চিৎকারের আওয়াজ।
তুমি ঠিক কথাই বলছো, আমাদের দুজনকে এক্ষুনি ওই রুমে গিয়ে দেখা উচিত।
ওরা দুজনে দৌড়াতে দৌড়াতে মারিয়ার রুমে এসে পৌঁছালো। মারিয়া অদ্ভুত আন্দাজে বিছানায় বসে সবাইকে ঘুরছিল।
কি হয়েছে মারিয়া, তুমি চিৎকার করলে কেন?
হঠাৎ মারিয়া হাসতে হাসতে একটা রোবটের মতন নিজের বাবা চার্লসের দিকে তাকিয়ে বলল, তোমার কোনো ভুল হয়েছে ড্যাডি। এটা দেখে অ্যানা আর চার্লস খুব আশ্চর্য হয়ে গেল। ওরা দুজনে নিচের ঘরে গিয়ে আবার শুয়ে পড়ল। পরের দিন সকালে অ্যানা চার্লসকে বলল, চার্লস, কালকে তুমি মারিয়ার মুখ দেখেছিলে?
হ্যাঁ, আমি তো দেখেইছিলাম।
আমরা দুজনেই ওর চিৎকার নিজের কানে শুনেছিলাম, কিন্তু রুমে মারিয়া ছাদটা দেখছিল আর তোমার ডাকাতে অদ্ভুত আন্দাজে হাসছিল।
তুমি কি বলতে চাইছো বলো তো?
এটাই যে ও কোনো অ্যাঙ্গেলেই আমাদের মেয়ে মারিয়া মনে হচ্ছিল না। এটা শুনেই চার্লস খুব জোরে জোরে হাসতে লাগলো। তখনই মারিয়া হাতে একটা পুরনো ক্যামেরা ধরে ওখানে এসে চার্লসকে বলল, এই দেখো বাবা, এটা আমি এই বাংলোর বেসমেন্টে পেয়েছি। এটা খুবই অদ্ভুত রকমের ক্যামেরা।
মারিয়া, আমি এই ধরনের ক্যামেরা আমার বন্ধু প্রফেসর ডেভিডের কাছে দেখেছি। এটা কোনো সাধারণ ক্যামেরা নয়, কিন্তু এই ক্যামেরা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসকে রেকর্ড করার জন্যই তৈরি করা হয়েছে, বুঝতে পেরেছ?
মারিয়া চার্লসের হাতে সেই ক্যামেরাটা দিয়ে নিজের রুমে চলে গেল। চার্লস নিজের বউ অ্যানার সাথে বাইরে গার্ডেনে চলে এলো আর তখনই সে দূর থেকে মারিয়াকে আসতে দেখল।
মারিয়া, তুমি তো একটু আগে ভেতরে ছিলে, তাই না? এত তাড়াতাড়ি বাইরে কি করে চলে এলে?
এটা তুমি কি বলছো ড্যাডি? তুমি জানো যে আমি সকাল সকাল জগিং করতে যাই। আমি তো অনেকক্ষণ বাইরে ছিলাম। প্লিজ মারিয়া, আমাকে ভয় দেখিও না। কিছুক্ষণ আগে তুমি এই ক্যামেরাটা নিজের বাবাকে দিয়ে গেছো। মনে হচ্ছে তোমাদের মাথা খারাপ হয়ে গেছে। এইটুকু বলেই মারিয়া বাংলোর ভেতরে চলে গেল।
আমার খুব ভয় হচ্ছে চার্লস।
এখন তো আমারও বিশ্বাস হতে শুরু হয়ে গেছে যে যেটা আমি দেখছি এটা আমার কোনো মনের ভুল নয়। তুমি একদম চিন্তা করো না অ্যানা, আজকে আমি আমার বন্ধু প্রফেসর ডেভিডকে এখানে নিয়ে আসব। ডেভিড প্যারানর্মাল অ্যাক্টিভিটিসকে হ্যান্ডেল করার জন্য একেবারে এক্সপার্ট।
চার্লস সেই সময় কলেজ চলে গেল আর সব ঘটনা নিজের বন্ধু প্রফেসর ডেভিডকে বলল।
আমি এখন কিচ্ছু বুঝতে পারছি না। আমি তোমাকে বলেছিলাম চার্লস যে ওই বাড়িটা তুমি কিনো না, কিন্তু তুমি এখনো বুঝলে না যে ওই বাড়িতে অদ্ভুত ধরনের ঘটনা সবসময় ঘটতেই থাকে, এমন ধরনের ঘটনা যেটা মানুষ কখনো বুঝতেই পারে না। তুমি হয়তো জানো না যে কয়েকদিন আগে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের একজন এক্সপার্ট ওই বাংলোতে গিয়েছিল, যার লাশ খুব খারাপ অবস্থায় বাংলোর ভেতরে পাওয়া গিয়েছিল। চার্লস, ওই বাংলোতে যারা যারা থাকে সেই লাশ বেশিরভাগ সময় ঘরেই পাওয়া যায়, আর তাদের মৃত্যুকে শুধুমাত্র রহস্যময় মৃত্যু বলে পুলিশ কিন্তু ফাইল বন্ধ করে দেয়, আর কোনো তদন্তও হয় না তখন, কারণ তারাও জানে যে এই সব কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের জন্যই ওখানে ঘটে চলেছে। আমি জান আমি চাই ডেভিড, তুমি আজকে রাত্রে আমার ফ্যামিলির সাথে তুমি বাংলোতেই থাকো। তুমি তোমার ভূতকে ধরার জন্য ক্যামেরাগুলো বাংলোতে লাগিয়ে দাও, আর বিশেষ করে আমার মেয়ের রুমটাতে। কিন্তু চার্লস, খারাপ আত্মা কিন্তু ক্যামেরার সাহায্যে আমাদের জগতে আসার চেষ্টা করে সব সময়, আর ডিমানও, এটা কিন্তু ঠিক হবে না।
কিন্তু চার্লস নিজের জেদে অনড় ছিল। প্রফেসর ডেভিড ওই রাতে কিছু ক্যামেরা নিয়ে চার্লসের ঘরে এলো আর উনি বাংলোর সব ঘরে ক্যামেরা ফিট করে দিল। আর ও চুপচাপ চার্লসের রুমে চলে এলো আর ল্যাপটপ অন করে দিল। যখনই ওরা ল্যাপটপ অন করল তখনই ল্যাপটপের স্ক্রিন দেখে চার্লস আর অ্যানার চোখ ভয় ফেটে গেল। এটা কি করে হতে পারে? মারিয়ার রুমে একটা মারিয়া নয়, বরঞ্চ দুটো মারিয়া। চার্লস খুব অবাক চোখে ল্যাপটপের স্ক্রিনে দেখতে দেখতে বলল।
আর দুজন মারিয়া একে অপরের সাথে কথা বলছে দেখছি।
তখনই ল্যাপটপে দুটো মারিয়া খুব অদ্ভুত আন্দাজে স্ক্রিনের সামনে দেখতে থাকল। হঠাৎই ওদের মধ্যে একজন মারিয়ার চেহারা পুরোপুরি কালো হয়ে গেল আর ও চোখের রং একদম সাদা হয়ে গেল। ও স্ক্রিনটাকে ঘুরতে ঘুরতে অ্যানার দিকে তাকিয়ে বলল, তোমার কি মনে হয় যে তোমরা দুজন প্রফেসরের সাথে দাঁড়িয়ে আছো? হঠাৎই একটা বিস্ফোরণের সাথে ল্যাপটপে ব্লাস্ট হয়ে গেল আর প্রফেসর সেখান থেকে গায়েব হয়ে গেল। এটা দেখে চার্লস আর অ্যানা খুব ভয় চিৎকার করল, এটা কি হচ্ছে?
আমাদের প্রাণ রক্ষা করার জন্য আমাদের এখানে পালানো উচিত কিন্তু।
কিন্তু আমি মারিয়াকে না নিয়ে এখান থেকে যাব না। এইটুকু বলে অ্যানা সোজা মারিয়ার ঘরের দিকে দৌড়াতে শুরু করলো। চার্লস ও অ্যানার পেছনে দৌড়াতে দৌড়াতে মারিয়ার ঘরে যে পৌঁছালো, ওখানে তখন কেউ ছিল না। মারিয়া, তুমি কোথায়?
মারিয়া, তুমি উত্তর দাও, তুমি কোথায় রয়েছো?
তখনই ওদের দুজনের কানে মারিয়া গলার আওয়াজ এলো, আমি এখানে বাবা। ওদের দুজনের নজর যখনই বেড়ে গেল তখন ওদের দুজনের চোখ ভয় একদম ঠিকরে গেল। মারিয়া খুবই ভয়ঙ্কর চেহারায় ওদের দুজনকে দেখছিল। হঠাৎই ওরা দুজনে চিৎকার করতে করতে যখনই এই ঘর থেকে বাইরে বেরোলো, তখনই হঠাৎ প্রবল হাওয়ায় বাংলোর সব দরজা বন্ধ হয়ে গেল। এমন মনে হচ্ছে যেন আমরা ফেঁসে গেছি চার্লস।
বাঁচার কোনো একটা রাস্তা আমরা ঠিক খুঁজে বের করব।
চার্লসের নজর তখনই জানলার ওপরে গেল। চার্লস যখনই জানলার কাছে এসে পৌঁছালো, হঠাৎই ভয়ানক চেহারার দুটো মানুষ জানলার সামনে দাঁড়িয়ে গেল। ওরা দুজনে ওখান থেকে বাঁচার জন্য যেই পিছন দিকে পালালো, তো পেছনের দিকে মারিয়া দাঁড়িয়েছিল আর ও ওদের দুজনকে ভয়ানক আন্দাজে দেখে হাসছিল। কিছুক্ষণের মধ্যে অ্যানা আর চার্লসের ভয়ানক চিৎকার দরজার মধ্যে ঠিকরে নিস্তব্ধতাকে চিরে দিল। পরের দিন সকালে তিনজনের ডেড বডি বাংলোর ভেতরে পাওয়া গেল। ডেভিড পুলিশের দিকে তাকিয়ে বলল,
আমি আমার বন্ধুকে বারণ করেছিলাম যে এই বাংলোটাকে না কিনতে, কিন্তু তারা আমার কথাই শোনে না। আজকে রাত্রে তো আমি আজকে এই বাংলোতেই থাকতাম, কিন্তু এখানে পৌঁছানোর আগেই আমার একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে যায়। আমি আমার বন্ধুকে অনেকবার ফোন করেছি, কিন্তু ওদের ফোন সুইচ অফ ছিল তো।
পুলিশ ওই তিনজনের মৃত্যুকে এক রহস্যময় মৃত্যু বলে সব সময়ের জন্য ফাইল বন্ধ করে দিল।